বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি দেখুন এই যে তারাই মাছ নিয়ে এসেছি, রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক রান্না শুরু করতে। আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুন হলুদটা মাখিয়ে নেব। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এবারে উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবারে তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ছেড়ে দিচ্ছি। একদিক হয়ে গেছে, আর একদিকটা উল্টে নিচ্ছি। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, এক এক করে তুলে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে তেঁতুলটাকে গুলে রেখেছিলাম, তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পক করে ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। কি সুন্দর টকবক করে ফুটছে, গন্ধটা ভালো বেরিয়েছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তারাই মাছের টক রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। পাকা তেঁতুল দিয়ে খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন কী সুন্দর গন্ধ বেরোচ্ছে, রঙটা দারুণ হয়েছে। এইভাবে।